আসসালামু আলাইকুম। আমার নাম মিসবাহুল জান্নাত। আমার বাবার নাম মোহাম্মদ আনিসুর রহমান। আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমি একটি সঙ্গীত পরিবেশন করব। তোমার প্রিয় হতে চাই আমরা, কবুল করো প্রভু তুমি আমাদের, তুমি আমাদের। তোমার প্রিয় হতে চাই আমরা, কবুল করো প্রভু তুমি আমাদের, তুমি আমাদের। সত্যবাদিতা দাও আবু বকরের, ত্যাগের মহিমা প্রভু দাও ওমরের। সত্যবাদিতা দাও আবু বকরের, ত্যাগের মহিমা প্রভু দাও ওমরের। ওসমানের মতো পরহেজগার করো, ওসমানের মতো পরহেজগার করো, হৃদয়টা করে দাও আকাশ উদার, আকাশ উদার। তোমার প্রিয় হতে চাই আমরা, কবুল করো প্রভু তুমি আমাদের, তুমি আমাদের। খালিদের হিম্মত শক্তি আলীর, শহীদি নাজরানা হামজার, জ্ঞান আহরণে করো আবু হুরাইরা, কালেমার নিশানা দাউড়ায়ে দাউড়ায়ে। তোমার প্রিয় হতে চাই আমরা, কবুল করো প্রভু তুমি আমাদের, তুমি আমাদের। আজাদির ইসলামী রাষ্ট্র গড়ার তৌফিক দাও খোদা তুমি আমাদের। আজাদির ইসলামী রাষ্ট্র গড়ার তৌফিক দাও খোদা তুমি আমাদের। কিয়ামত দিবসে হেলালি নিশান, কেয়ামত দিবসে হেলালি নিশান, শোভা পায় যেন প্রভু হাতে মোদের, হাতে মোদের। তোমার প্রিয় হতে চাই আমরা, কবুল করো প্রভু তুমি আমাদের, তুমি আমাদের। তোমার প্রিয় হতে চাই আমরা, কবুল করো প্রভু তুমি আমাদের, তুমি আমাদের, তুমি আমাদের। আসসালামু আলাইকুম।